কি? নাচো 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 নাচো। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখতে দেখতে রাসও শেষের দিকে প্রায় বন্ধুরা। পুজো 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 দেখা সারা। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো সেটাও দেখা হয়ে গেল বাঙালিদের। তাহলে বন্ধুরা দেখতে দেখতে সব পুজোই তো হয়ে গেল। বাঙালিদের সেরা দুর্গোৎসব রাস পূর্ণিমা, জগদ্ধাত্রী পুজো। দেখতে দেখতে সব পুজো হয়ে গেল বন্ধুরা। পুচুমাও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে আপনাদের আশীর্বাদে। পুচুমা খেলাধুলা করছে। পুচুমার শরীরটা তেমন ভালো যায় না। ও যত দিন দিন বড় হচ্ছে ততই ঠান্ডা জ্বরে ভুগছে। বুঝতে পারছি না, এত সাবধানে রাখছি তা সত্ত্বেও কেন ওর ঠান্ডা জ্বরটা লেগেই আছে। সেই দুর্গাপুজোর থেকে শুরু হয়েছে, এখন প্রায় রাস শেষের দিকে। কিছু আর বলার নেই বন্ধুরা তোমাদেরকে। তোমরা আশীর্বাদ করো আমার পুচুমা যেন সুস্থ স্বাভাবিক থাকে। আর পুচুমার ভিডিও তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। পুচুমার পাশে তোমরা থেকো আর আশীর্বাদ করো। ভিডিওটা স্কিপ করে কেউ দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, ভালো লাগবে। নতুন পায়ে হেঁটে হেঁটে গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে, খেলাধুলা করছে। এই শৈশবকালের দিনগুলো কখনো আর আমাদের জীবনে ফিরে আসবে না। ওদের মধ্যে দিয়ে আমরা ছোটোবেলার দিনগুলো অনুভব করতে পারি এবং ওর সাথে আমিও ছোটোবেলার দিনগুলো অনুভব করছি, কারণ কবে তো সেই দিনগুলো ফুরিয়ে গেছে, তাই না? তাই আমার পুচু মায়ের মধ্যে দিয়ে আমি ছোটোবেলার জিনিসগুলো অনুভব করছি এবং খুব ভালোই লাগে ওর সাথে খেলাধুলা করতে, ওর কথাগুলো শুনতে। আধো আধো করে মা বাবা বলে ডাকে, সেই কথাগুলো এত মিষ্টি লাগে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না সেটা। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না, আমি খুব বকর বকর করি। ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আবার তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.